হাতে খুব কম সময় রয়েছে, অফিসের কাজ, বসের তাড়া, সমস্ত কিছুর মধ্যে ম্যানেজ করে দুটো দিন বার করলেন। সময়টা বর্ষাকাল হোক কিংবা শীতকাল, আপনার যদি ঘুরতে যাওয়ার ইচ্ছা থাকে এবং সেটা যদি পুরুলিয়াতে হয়, আমার এই ভিডিওগুলো দেখলে আপনি বুঝতে পেরে যাবেন পুরুলিয়ার কোন কোন জায়গায় টার্গেট করলে আপনি খুব সুন্দর করে পুরুলিয়াটা ঘুরে আসতে পারবেন। এই মুহূর্তে আমি রয়েছি আপার ড্যামে।
কি বলতে মানে কি কি দিয়ে শুরু করবো বল?
আচ্ছা, আমি শুরু করে দিচ্ছি। নমস্কার, পুরুলিয়ার আপার ড্যামে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর অফ্রিকিন সাধারণ একটা দৃশ্য, এবং এখানে দুখানা পাম্পিং স্টেশন রয়েছে। ওই যে দুখানা পাম্পিং স্টেশন, ঢুকে ভেবেছিলাম যে ওখানে হয়তো কোনো মিনিস্টারের হোম ফোম ওইগুলো, but that is not true. But এখানে আর অফ্রিকিন সাধারণ দেখতে লেক রয়েছে। Seems like we are at Switzerland something like that. আমার সাথে স্নেহেল রয়েছে। স্নেহেল, তুই যে হিস্ট্রি সম্পর্কে বলছিলি, যতটুকু জেনেছিস সেটাই আমাকে একটু গুছিয়ে বল।
মানে এখানে পুরুলিয়ার যে এই ড্যামটার ওখানে দাঁড়িয়ে আছি, that is the upper dam. এর আগে আমরা হয়ে এসেছি লোয়ার ড্যাম হয়ে। সো এটা আপার ড্যাম, এটা আমাদের ওয়েস্ট বেঙ্গলে one of the biggest green energy development project বলা যেতে পারে। সো এটা this is a man made project, this is a man made dam. এখানে হচ্ছে এটা this is a reservoir, যেখানে রেন ওয়াটার হারভেস্টিং হয়, মানে বৃষ্টির জল এখানে ধরে রাখা হয় এবং with force when it is released, যখন এটা লোয়ার ড্যামে ছাড়া হয়, তো যে হাইড্রো এনার্জিটা এখানে তৈরি হয় সেটার থেকে পাওয়ার বিজনেস যেগুলো হয় আমাদের স্টেটে হোক, আউটসাইড the state হোক, ইন্ডিয়ার জন্য হোক, বা যেরমভাবে ডিস্ট্রিবিউট করা হয়, that is for free, মানে কোনো nothing is, no fuel is burn. So এটা is one of the project hydro power জেনারেশনের। অ্যান্ড এইটার পরে আমরা যেখানে যেতে চলেছি that is marble lake. এখানে যখন জল বেশি হয়ে যায় বা বৃষ্টি যখন, বৃষ্টি তো it's not control, so বৃষ্টি যখন হয় এখানে বেশি, that is also use as a reservoir, সেটা আপনাদেরকেও দেখাবো। এবং এই অ্যাট্রাক্টেড মানে এই অ্যাট্রাকশনটা কেন যে it's not only for the water, but এদিকে ভিউটা যদি দেবাঞ্জন ভাই আমাদের একটু দেখাও আমাদের বন্ধুদের।
আসুন আসুন আসুন, let's go, let's go. এখানে কিন্তু লোকজন পিকনিকও করছে তলার দিকটায়, মাই গড। বল।
সো মানে এদিকে আসে দার্জিলিং, ওদিকে গেলে আমাদের ভাইজ্যাগ, মানে it's Switzerland, sorry আমাদের West Bengal Switzerland. So it's a feeling like that.
2008 সালে বাম আমলে তৈরি হওয়া এই ড্যাম যোগান দিয়ে আসছে বিদ্যুতের। আপার ড্যাম থেকে লোয়ার ড্যামে জল ছাড়ার সময় টারবাইনের মাধ্যমে উৎপাদিত হয় বিদ্যুৎ এবং পৌঁছে যায় মানুষের ঘরে ঘরে। অতিরিক্ত বিদ্যুতের চাহিদা মেটাতেই সেই সময় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। সাহায্য নেওয়া হয়েছিল রিনিউয়েবল এনার্জির। বিশেষ জ্ঞান অর্থাৎ বিজ্ঞানকে এই জন্যই আমরা বারবার প্রণাম করি। মানুষের সৃষ্টি হোক কিংবা প্রকৃতির, যেখানেই স্থাপত্যের দেখা পাবেন বা যেখানেই কোনো ট্যুরিস্ট স্পটের দেখা পাবেন, সেখানেই দেখা মিলবে এরকম ছোট ছোট দোকানের, যা স্থানীয় মানুষদের রোজগারের ব্যবস্থা করে দেয়।
কখনো সেখানে মুখোশ, কখনো আবার চা বিস্কিটের দোকান, কোথাও আবার মোমো পাওয়া যাচ্ছে, কোথাও আবার বিক্রি হচ্ছে খেলনা, কোথাও আবার কানের দুল, নাকের দুল, এই সমস্ত বিক্রি হচ্ছে। তবে এখানে আমার যেটা সবথেকে বেশি পছন্দ হয়েছে সেটা হচ্ছে মুখোশ। ছৌ নাচের কথা মনে আছে তো? আপনারা অনেকেই ভাবতে পারেন এ কেমন কথা, পুরুলিয়াতে এসে কেউ ছৌ নাচকে ভোলে? যাক, সেই ছৌ নাচের কথা পরে হবে। তবে আমরাও পথ চলতে চলতে এর পরবর্তী ডেস্টিনেশনে এসে পৌঁছেছি, তার নাম ময়ূর পাহাড়। কেন এইরকম নাম সেই ভাবতে ভাবতে আমার প্রচণ্ড গরম লেগে যায়। পাশের দোকান দিয়ে আমি একটা ফ্যান নিয়ে একটু হাওয়া খেয়ে, সত্যি কথা বলতে একটু গরম যে লাগছিল না এমনটা নয়, কারণ রোদের তাপও বেশ বাড়ছিল, কারণ সূর্য উঠছিল মাথার উপর।
সমতল ভূমিতে যারা আমরা থাকি তারা একটু পাহাড় চড়লেই হাঁপ উঠতে থাকে। এখন অবধি সেটা শুরু হয়নি, ভেরি লাকি, কারণ অনেক খেলাধুলার মধ্যে ছিলাম, বাট খুব একটা চড়িও নি সত্যি কথা বলতে। বাট হ্যাঁ, 2022-এ ফেব্রুয়ারি ডিসেম্বরে ডুয়ার্স গিয়েছিলাম, সেখান থেকে পাহাড় চড়া, সেখান থেকে ছোটোখাটো একটা হাইট বক্সা ফোর্টে গিয়েছিলাম, তো মনে আছে একটা ছোটোখাটো হাইকিংয়ের মধ্যে ছিলাম, but that was pretty intense সেই সময়।
একা একা হাঁটবার সময় বেশ কয়েকবার পা হড়কেছে ঠিকই, কিন্তু নিজেকে সামলে নিয়েছি। বারবার মনে হয়েছে मैं और मेरी तन्हाई। अक्सर ऐसे सोचते हैं कि तू होती तो ऐसा होता, तू ये कहती, तू वो कहती, लेकिन तू नहीं है, बहुत अच्छा है। আশেপাশে এত কাপল দেখেছি না, মাথাটা একটু ঘুরে গেছিল।
হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর আগেকার মাটি জমে পাথর হয়ে আলটিমেটলি পাহাড়, এবং সেখান থেকে ট্যুরিস্ট স্পট, সেখান থেকে লোকজনের জীবিকা, এবং এই জায়গাটাকে বলা হচ্ছে ময়ূর পাহাড়।
আকাশ থেকে এই পাহাড়ের দিকে তাকালে নাকি এই পাহাড়টাকে অনেকটা ময়ূরের মতো দেখায়, সেই জন্যই এই পাহাড়ের নাম হয়েছে ময়ূর পাহাড়। এখান থেকেও বেশ খানিকটা উপরে ওঠা যায়, উঠে ঠিক এইরকমই দৃশ্য আপনার চোখের সামনে ধরা পড়বে। বুঝতে পারছেন আপনার ছুটিটা কতটা ভালো হয়ে যাবে। তাই আর ঘরে বসে না থেকে এবার বেরিয়েই পড়ুন। ও হ্যাঁ, বলে রাখা ভালো, আমরা কিন্তু এটা প্রথম দিন ঘুরছি, মানে আমরা দুদিনের জন্য গিয়েছিলাম। এক এক করে আপনাদের সব বলবো, তবে বলে রাখা ভালো এই মুহূর্তে আমি রয়েছি মার্বেল লেকে। পুরুলিয়া শহর থেকে এই মার্বেল লেকের দূরত্ব প্রায় 60 কিলোমিটার মতো। আর আপনাদের বলে রাখা উচিত যে এই মার্বেল লেক কিন্তু একটা ম্যানমেড লেক, অর্থাৎ মানুষের তৈরি লেক। আচ্ছা, বলে রাখা ভালো, এই লেকে কিন্তু লোকজন স্নান করছে, কাপড় কাচছে, রীতিমতো একদম ঘর বসতি বানিয়ে নিয়েছে এই লেকটাকে।
যারা সেলফি পাগল কিংবা ফটো পাগল লোকজন, তাদের কাছে এই লেক কিন্তু একটা স্বর্গরাজ্য বলা যেতে পারে, কারণ এখানে এলে সুন্দর সুন্দর ফটো উঠতে বাধ্য। এর পরের ডেস্টিনেশন বামনি ফলস। সেখানে নামতে গেলে 700খানা সিঁড়ি পেরোতে হয়। আমি নামতে সাহস পাইনি, কারণ অনেকটাই সন্ধেও এসেছিল। এটা হচ্ছে তার ঠিক পরের জলপ্রপাতটা, ভালোই লেগেছে বেশ, কিন্তু সমস্যা হচ্ছে নামটা কিছুতেই মনে পড়ছে না। আচ্ছা, আপনাদের যদি নামটা মনে পড়ে থাকে তাহলে একবার কমেন্ট সেকশনে জানাবেন তো। যদি ইয়াং ব্রিগেড নিয়ে এসে থাকেন তাহলে বলবো এই জায়গায় আসলে আপনি হুড়োহুড়ি করতে বাধ্য, কিন্তু যদি একটু এজেড লোকজনকে নিয়ে আসেন কিংবা যাদের হাঁটুতে সমস্যা এমন কাউকে নিয়ে আসেন, তাদের পক্ষে ওঠাটা একটু চাপ হয়ে যাবে। ও হ্যাঁ, বলে রাখা ভালো, এটা হচ্ছে আজকের আমাদের দিনের জন্য শেষ ডেস্টিনেশন এবং এটা দেখেই আমার পুরুলিয়া যাওয়ার মন হয়েছিল। অসাধারণ জায়গা, পারলে একটু তাড়াতাড়ি যাবেন, মানে সূর্য ডোবার আগে আর কি। খুব ভালো ফটো উঠবে এবং খুব সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য আপনি উপভোগ করতে পারবেন। চারিদিকে গাছগাছালি ছাড়া আর কিছুই নেই, নিতে পারবেন এক বুক ভরে নিঃশ্বাস। তাহলে গুনলেন তো কতগুলো জায়গা ঘুরলাম, লিখে নিয়েছেন তো? ও যদি না লিখে থাকেন কোনো অসুবিধা নেই, পরের ভিডিওতে আমি বিস্তারিত বলে দেবো।